আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, দুদিনের সফরসূচি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর কিছুক্ষণের মধ্যে গুয়াহাটি আসছেন। আগামীকাল নবনির্মিত রাজভবনের উদ্বোধন। প্রধানমন্ত্রী জনধন যোজনার আজ এগারো বছর সম্পূর্ণ। এ পর্যন্ত দু লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা জমা পড়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের প্রকাশ। বিশ্ববরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উপলক্ষে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের একশো টাকা মূল্যের স্মারক মুদ্রা প্রকাশের বিষয়ে অনুমোদন এবং ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ রেলপথের একশো শতাংশ বৈদ্যুতিকীকরণের কাজ সম্পূর্ণ। বদরপুর জিরানিয়া এবং আগরতলা অরুণাচল জংশনের মধ্যে বিদ্যুৎ চালিত যাত্রীবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রা সম্পন্ন। এবারে বিস্তারিত খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এনডিএর পঞ্চায়েত সম্মেলন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্মশতবর্ষ কার্যসূচিতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে দুদিনের আসাম সফরে আজ অল্প কিছুক্ষণ পর গুয়াহাটি আসছেন। রাজ্য বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে যে শ্রী শাহ বরঝার বিমানবন্দর থেকে বশিষ্ঠর অটল বিহারী বাজপেয়ী ভবনের উদ্দেশ্যে রওনা হবেন। শ্রী শাহ বাজপেয়ী ভবনে বিজেপির রাজ্য কমিটির সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। এরপর তিনি কৈনাধরায় রাজ্য অতিথিশালায় রাত্রি যাপন করবেন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী শাহ আগামীকাল সকালে নবনির্মিত আসাম রাজভবনের উদ্বোধন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আগামীকাল বিকেলে শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত প্রাক্তন মুখ্যমন্ত্রী গোলাপ বরবরার জন্মশতবর্ষ উপলক্ষে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপর তিনি খানাপাড়ায় পঞ্চায়েত প্রতিনিধি সম্মেলন থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করবেন। এই সম্মেলনে বিজেপি, অসম গণপরিষদ, রাভা হাসং যৌথ সংগ্রাম কমিটি এবং জনশক্তি সহ এনডিএর শীর্ষ নেতারা উপস্থিত থাকবেন। প্রায় কুড়ি হাজার নির্বাচিত জনপ্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত থাকার কথা রয়েছে। ডিমা হাসাও স্বশাসিত পরিষদের নির্বাচিত প্রতিনিধিরাও সম্মেলনে উপস্থিত থাকবেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নবনির্মিত রাজভবন উদ্বোধনের প্রস্তুতি খতিয়ে দেখেন। মুখ্যমন্ত্রী বলেন,
ৰাজভৱন আৰু ৰাজ্যপাল এখন ৰাজ্যৰ সাংবিধানিক মুৰব্বী আৰু মুৰব্বী থকা স্থান। ৰাজভৱনটোৱে সেই ৰাজ্যখনৰ বিকাশ, সুস্থিৰতা আৰু প্ৰগতিশীল তথা নান্দনিক চৰিত্ৰক প্ৰতিনিধিত্ব কৰে। আমাৰ অসমত এটা নতুন ৰাজভৱন, যাক আমি ব্ৰহ্মপুত্ৰ উইং বুলি কৈছোঁ, অহাকালি কেন্দ্ৰীয় গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়াই উদ্বোধন কৰিব। সুন্দৰ ৰাজভৱন নিৰ্মাণ হৈছে আৰু এই ৰাজভৱনটোৱে অসমৰ নতুন পৰিচয় আৰু আমাৰ ভাৰতৰ এখন বিকশিত ৰাজ্য হিচাপে আমাৰ যি পৰিচয় তাক দাঙি ধৰিব বুলি মই আশা কৰোঁ।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ রাজ্যের খনি ও খনিজ পদার্থ বিজ্ঞান বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়ে দ্বিতীয় অ্যাডভান্টেজ আসাম সম্মেলন স্বাক্ষরিত সমঝোতা চুক্তির পর্যালোচনা করেছেন। বৈঠকে অ্যাডভান্টেজ আসামে দেওয়া প্রতিশ্রুতিসমূহ বাস্তবায়িত করার ক্ষেত্রে এ পর্যন্ত হওয়া অগ্রগতির মূল্যায়ন সম্পর্কে আলোচনা করা হয়। আসাম দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে খনিজ তেল এবং গ্যাসের ক্ষেত্রে রয়্যালটি লাভ করা রাজ্যের তালিকায় শীর্ষস্থান দখল করেছে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুযায়ী আসাম খনিজ তেল ও গ্যাস উৎপাদনের রয়্যালটি হিসেবে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে তিন হাজার সাতশো ছেষট্টি কোটি টাকারও বেশি অর্থ অর্থাৎ সর্বাধিক অর্থ লাভ করেছে। দু হাজার তেইশ চব্বিশ বর্ষে তিন হাজার ছশো বাহাত্তর কোটি টাকারও বেশি অর্থ লাভ করেছিল বলে মন্ত্রণালয় সূত্রে প্রকাশ করা হয়েছে। প্রধানমন্ত্রী জনধন যোজনা আজ এগারো বছর সম্পূর্ণ করেছে। দু হাজার চোদ্দ সালের পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা করা এই যোজনা বিশ্বের সর্ববৃহৎ আর্থিক উদ্যোগ হিসেবে পরিচিত হয়েছে। সে বছরেরই চব্বিশে আগস্ট প্রধানমন্ত্রী এই যোজনার সূচনা করেছিলেন। জাতীয় পর্যায়ের এই অভিযানের মাধ্যমে দুস্থ লোকেদের আর্থিক সাহায্য প্রদান সহ প্রতিটি পরিবারকে ব্যাংকিং সেবার মাধ্যমে সুবিধা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। এই প্রকল্পের অধীনে ব্যাংক অ্যাকাউন্ট সহ প্রয়োজনীয় প্রয়োজন সাপেক্ষে ঋণের সুবিধা, বীমা ও পেনশনের সুবিধা ইত্যাদির নিশ্চয়তা প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমের একটি পোস্টে আজ বলেছেন যে এই প্রকল্পটি আর্থিক ব্যবস্থায় অন্তর্ভুক্তি থেকে সবলীকরণ পর্যন্ত সব ক্ষেত্রেই দেশে আমূল পরিবর্তনের সূচনা করেছে। তিনি বলেন যে সমাজের একেবারে অন্তিম ব্যক্তিটিও আর্থিক ব্যবস্থার সঙ্গে সংযুক্ত হলেই সমগ্র রাষ্ট্র এগিয়ে যাবে। তিনি একই সঙ্গে জনধন যোজনার মাধ্যমে এই লক্ষ্য পূরণ করা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন। শ্রী মোদী বলেন যে এই প্রকল্পটি জনসাধারণের মর্যাদা বৃদ্ধি করেছে এবং তাদের নিজেদের ভাগ্য নিজেদেরকেই লেখার সুযোগ প্রদান করেছে। প্রধানমন্ত্রী জনধন যোজনার এগারো বছর সম্পূর্ণ হওয়া উপলক্ষে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন যে এই প্রকল্পটি সরাসরি লাভ হস্তান্তর ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন প্রকল্পের অধীনে জনসাধারণের কল্যাণে গুরুত্বপূর্ণ মাধ্যম রূপে পরিগণিত হয়েছে। তিনি বলেন যে গত এগারো বছরে ছাপ্পান্ন কোটিরও বেশি জনধন অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং এই অ্যাকাউন্ট সমূহে দু লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা জমা হয়েছে। ডিজিটাল লেনদেনের পথ প্রশস্ত করে আটত্রিশ কোটিরও বেশি বিনামূল্যে রুপে কার্ড জারি করা হয়েছে বলেও শ্রীমতী সীতারমন জানিয়েছেন। তিনি বলেন যে প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় খোলা অ্যাকাউন্টসমূহের সাতষট্টি শতাংশই গ্রামাঞ্চলের এবং ছোট শহরের। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয় বিশ্ববরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উপলক্ষে এই মহান শিল্পীর প্রতি সম্মান জানিয়ে একশো টাকা মূল্যের স্মারক মুদ্রা প্রকাশ করার বিষয়ে অনুমোদন জানিয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে বিশ্ববন্দিত এই শিল্পীর আদর্শ ও কর্মরাজিকে জনসাধারণের মধ্যে উজ্জীবিত করে রাখবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই পদক্ষেপ গ্রহণের জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে রাজ্যবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়েছেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ রেলপথের একশো শতাংশ বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ করেছে। উত্তর পূর্ব সীমান্ত রেল এই কাজে সহযোগিতা করেছে। ত্রিপুরায় জাতীয় রেল গ্রিডকে বৈদ্যুতিক ট্রেনের মাধ্যমে সংযুক্ত করার উদ্দেশ্যে দু হাজার বাইশ সালে ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে বৈদ্যুতিকরণের এই প্রকল্প আরম্ভ হয়েছিল। আসামের বদরপুর স্টেশন এবং ত্রিপুরার জিরানিয়া স্টেশনের মধ্যে বৈদ্যুতিক ইঞ্জিন চালিত প্রথম মালগাড়িটির পরীক্ষামূলক চলাচল ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। এরপর আগরতলা এবং কাছাড় জেলার অরুণাচল জংশনের মধ্যে বিদ্যুৎ চালিত যাত্রীবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রাও সম্পন্ন করা হয়েছে। শ্রীভূমি জেলায় আসন্ন দুর্গাপুজো সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে আজ জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্তের কার্যালয় কক্ষে আয়োজিত সভায় জেলা আয়ুক্ত শ্রী দ্বিবেদী দুর্গাপুজো সুষ্ঠুভাবে পালন করতে বেশ কিছু নিয়ম নীতি মেনে চলার আহ্বান জানান। তিনি বিশেষ করে চারটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে বলেন যে পুজোর দিনগুলোতেও প্রতিমা নিরঞ্জনের দিন দশ ডেসিবেলের বেশি শব্দে ডিজে বাজানো যাবে না। এছাড়া পুজো কমিটিগুলোকে বর্জ্য ব্যবস্থাপনা, ডাস্টবিন ব্যবহার করা, পুজো মণ্ডপে অগ্নি নির্বাপক সরঞ্জাম প্রস্তুত রাখতে বলেন। নেশাগ্রস্ত অবস্থায় যানবাহন চালানো, পুজো প্রাঙ্গণে নেশাদ্রব্যের ব্যবহার ও জুয়ার আসর বসানো যাবে না বলেও তিনি সতর্ক করে দিয়েছেন। সভায় তিন বছরের বেশি সময় ধরে দুর্গাপুজো সম্পন্ন করা সর্বজনীন পুজো কমিটির কর্মকর্তাদের নিজ নিজ এলাকার চক্র আধিকারিকের কার্যালয়ে শীঘ্র ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ জমা দিতে বলা হয়েছে। সভায় প্রবীণ পুলিশ আধিকারিক পুজো মণ্ডপগুলোতে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করার আহ্বান জানান এবং স্বেচ্ছাসেবকদের নামের তালিকা পুজোর কমপক্ষে পাঁচ দিন আগে পুলিশের কাছে জমা দিতে বলেন। মণ্ডপগুলোতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করার পরামর্শ দেওয়া হয়েছে। বিসর্জন ঘাটে প্রতিমা নিরঞ্জনের সময় প্রতিমার সাথে শুধু পাঁচ জনের যাওয়ার অনুমতি থাকবে বলে সভায় জানানো হয়েছে। সভায় শ্রীভূমির পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব, প্রবীণ পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, বিভিন্ন বিভাগের আধিকারিক ও পুজো কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসাম সরকারের আরোহণ প্রকল্পের অধীনে হাইলাকান্দি জেলা আয়ুক্ত অভিষেক জৈন আজ জেলার একষট্টি জন মেধাবী ছাত্রছাত্রীর সঙ্গে মত বিনিময় করেছেন। এই উপলক্ষে প্রকল্পের মেন্টর এবং মেন্টিদের নিয়ে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। প্রকল্পের অধীনে নির্বাচিত মেন্টর বা পরামর্শদাতারা আগামী চার বছর ধরে মেন্টি বা শিক্ষার্থীদের অধ্যয়নে সহায়তা এবং পথ প্রদর্শন করবে। জেলা আয়ুক্ত শ্রী জৈন বলেন যে আসাম সরকারের এই প্রকল্প মেধাবী ছাত্রছাত্রীদের বিভিন্নভাবে উপকৃত করছে। অনুষ্ঠানে পুলিশ সুপার অমিতাভ সিং, শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ত্রিদীপ রায় প্রমুখ উপস্থিত ছিলেন।
রঙিয়ায় অনুষ্ঠিত জে কে বড়ুয়া অনূর্ধ্ব আন্তর্জেলা অনূর্ধ্ব উনিশ আন্তর্জেলা ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে আজ গুয়াহাটি হাইলাকান্দিকে উনষাট রানে পরাজিত করেছে। আজকের খেলায় গুয়াহাটি দল টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তারা ছত্রিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে একশো তিরিশ রান সংগ্রহ করে। গুয়াহাটির হয়ে দেবরাজ শর্মা সর্বাধিক পঁয়ত্রিশ রান সংগ্রহ করেছে। জবাবে হাইলাকান্দি দল খেলতে নেমে উনত্রিশ ওভার তিন বলে সবকটি উইকেট হারিয়ে একাত্তর রান করতে সমর্থ হয়। হাইলাকান্দি দলের কবির আহমেদ সর্বোচ্চ বারো রান করে। ধলাইয়ের মাতৃভূমি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার সেমিফাইনালে প্রবেশ করেছে টিএইচবি আরজানপুর দল। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতায় আজ দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইতাংকে সাডেন ডেতে পরাজিত করে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দুদিনের সফরসূচি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর কিছুক্ষণের মধ্যে গুয়াহাটি আসছেন। আগামীকাল নবনির্মিত রাজভবনের উদ্বোধন। প্রধানমন্ত্রী জনধন যোজনায় আজ এগারো বছর সম্পূর্ণ, এ পর্যন্ত দু লক্ষ আটষট্টি হাজার কোটি টাকা জমা পড়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের প্রকাশ। বিশ্ববরেণ্য শিল্পী ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উপলক্ষে কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের একশো টাকা মূল্যের স্মারক মুদ্রা প্রকাশের বিষয়ে অনুমোদন এবং ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের দুশো একাত্তর কিলোমিটার দীর্ঘ রেলপথের একশো শতাংশ বৈদ্যুতিকরণের কাজ সম্পূর্ণ। বদরপুর জিরানিয়া এবং আগরতলা অরুণাচল জংশনের মধ্যে বিদ্যুৎ চালিত যাত্রীবাহী ট্রেনের পরীক্ষামূলক যাত্রা সম্পন্ন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।